The city of Bangalore. এখানে যা দেখতে পাচ্ছ সব হোটেল। আমরা এখন যেই হোটেলে আছি সেটার আমরা এখন হলো ফিফথ ফ্লোরে আছি। আমাদের হলো সেকেন্ড ফ্লোরে দুইটা রুম নেওয়া আছে, আর এখন আমরা আছি ফিফথ ফ্লোরে। এখানে আশেপাশে যা দেখতেছো তার মানে 90% হলো সব হোটেল। এটাও একটা হোটেল, ওইটা কোনো একটা বড় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বাট এত সুন্দর ভিউ। এই দেখো এটা নিচে, আমি নিজেই ভিউ দেখা মানে অস্থির হয়ে গেছি। অনেক দিন পর এরকম ভিউ দেখছি। আসলে কি সচরাচর এই ভিউগুলো না দেখা যায় না, তাই না? আসলে আমরা যেখানে থাকি আমরা এই ভিউগুলো খুব কম, মানে বড় বড় সিটি ছাড়া এই এত সুন্দর ভিউ, রাত্রের ভিউ দেখা যায় না। আমাদের রুমটা দেখো, এটা হলো ছাদ, আর ঠিক এই রুমটা হলো আমাদের। আমাদের রুমটা দেখাই তোমাদেরকে একটু, চলো। এটা হলো একটা ডাবল বেডের রুম ছিল, আমরা এই রুমটা নিছিলাম, বাট এই রুমে হলো লাইটিংয়ের প্রবলেম ছিল, তাই আর পর আমরা ওই রুমটা নিছি। কালকে আমাদের ফুল মানে টোর দিব একটা। আর দেখো না, এখানে প্রত্যেকটা জায়গায় ওয়াইফাই আছে, এটা সব থেকে ভালো। মানে এখনকার দিনে যে কোনো হোটেলে যাওয়ার আগে চিন্তা করতে হয় যে ওয়াইফাই আছে কিনা। এটা হলো আমাদের রুম, যেটা আমরা হলো একটা ডাবল বেডরুমের রুম আছে। বাবা ঘুমিয়ে পড়ছে। খুবই ভালো হোটেলটা। এই দেখো টিভি, একটা আলমারি, তারপর এটা হলো কিচেন। কিচেনটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বেসিন, এটা হলো তোমার কিচেনে যে জিনিস, মানে কিচেনে আমাদের যা যা দরকার আছে সেগুলো আছে, এবং এক্সট্রা যদি তোমাদের কিছু লাগে ওনারাই দিয়ে দেয়। আর এইটার দেখো গ্যাসের ইয়েটা কিন্তু বাইরে দেওয়া, এটা খুব ভালো, সিলিন্ডারটা বাইরে দেওয়া। একটা ওয়াশরুম আর ছোট্ট একটা বেসিন। আর এইখানে এত সাথে দেখো, এটা যেহেতু আমাদের লিফট এরিয়াতে পড়ছে, এইখানে একটা জায়গা আছে যেখানে অনেকে অনেক লাগেজ টাগেজ সব ঢুকাতে পারবে। যেহেতু আমাদের দুইটা রুম নেওয়া, তো আমাদের এটা প্রয়োজন হয় নাই। অনেক রুম দেখা হয়েছে, মানে কতগুলা যে আমরা হোটেল দেখছি এই হোটেলটা ঠিক করার আগে, তার কোনো মানে অভাব নেই। মানে এই রোডে যতগুলা হোটেল আছে, তোমার দাদা আর দিদি সবগুলো হোটেল দেখছে, বাট একটা হোটেলও আমাদের পছন্দ মতো হয়নি। আর এই হোটেলটা সবার লাস্টে দেখছে যে দেখে যাই যদি ভালো লাগে, বাট ভীষণ ভীষণ ভালো লাগছে। আর একটা কোইন্সিডেন্টলি একটা ঘটনা ঘটে গেছে, এই হোটেলটা যার, আমার বাবু 2015 সালে জেঠুকে নিয়ে ব্যাঙ্গালোর আসছিল, দেবী শেঠির এখানে জেঠুর হলো ট্রিটমেন্ট হয়েছে, মানে জেঠুর হার্ট সার্জারি করা হয়েছিল। তো বাবু আইসা ইনার হোটেলেই উঠছিল, 1.5 মাস ছিল। ওনাকে দেখে বাবু পুরো চিনতে পারছে যে কী ব্যাপার, আপনার নাম তো এইটা। উনি বললো যে হ্যাঁ। পরে বললো যে আমি তো এত সালে আইসা আপনার হোটেলে 1.5 মাসের মতন ছিলাম, আমার ভাইকে নিয়ে আসছিলাম।
তো যাই হোক, ওনাদের সার্ভিস আমাদের খুব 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 ভালো লাগছে, অনেক ভালো সার্ভিস দিচ্ছে। এখনও তো অনেকগুলো দিন থাকতে হবে, দেখি আরও সার্ভিসটা কেমন পাওয়া যায়। তো রাত্রেবেলা ঘুমাতে আসছি, নিচেই ছিলাম এতক্ষণ মা দিদির সাথে, তো এখন উপরে আসছি ঘুমানোর জন্য। আসলে এই রুমটাতে আমরা থাকবো না, আমরা রুমটা চেঞ্জ করব। চেঞ্জ করা মানে হলো আমাদের আগে সেকেন্ড ফ্লোরে যে রুমটা আছে তার পাশের রুমটাই আমরা নিব। ওনারা আরও 2 দিন থাকবে, তাই হ্যাঁ আসি। যেহেতু ওনারা আরও 2 দিন থাকবে, তো 2 দিন পরে আমরা ওই নিচের রুমে শিফট হবো। তাহলে আমাদের পাশাপাশি দুইটা রুম হয়ে যাবে, নয় ওটা সেকেন্ড ফ্লোরে আছে আর এটা ফিফথ ফ্লোরে আছে, একটু অসুবিধা। আর দেখো মানে আমি এই হোটেলে মানে পুরো ডিটেলস তোমাদেরকে দিয়ে দিব, কারো যদি প্রয়োজন হয়। হোটেলের ভাড়াও খুব কম, সেই হিসেবে হোটেলটা ভীষণই ভালো। রাত্রেবেলাতেও তোমরা হয়তো বা ভিডিওতে দেখতেই পারবে আজকে আমরা কত কিছু রান্না করে খেয়েছি। আর বিগত 5 দিন পর মানে বাড়ির রান্না খেলাম। তো চলো, গুড নাইট।